হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি নতুন আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর কমিশনারের কার্যালয়। কর কমিশনারের কার্যালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 5টি ক্যাটাগরিতে 18 জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এইরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে আপনাদের এই প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে চলুন জেনে আসি বিস্তারিত। ক্রমিক নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলার 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর 2, পদের নাম প্রধান সহকারী, গ্রেড 13, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নতম দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে বেসিক ট্রেনিং ক্লাসে উত্তীর্ণ এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 3, পদের নাম উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন 10,200 হতে 24,680 টাকা। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং 4, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা। পদের সংখ্যা 7টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক নং 5, পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৬০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ক্রমিক নম্বর ১ থেকে ৫ নম্বর পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স চাওয়া হয়েছে ১লা মে ২০২৪ খ্রিস্টাব্দের তারিখের প্রার্থীর বয়স সীমা ১৮ থেকে ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা এবং বীর শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিতে নিয়োজিত প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার প্রার্থীর যোগ্যতা যাচাই ক্ষেত্রে বলা হয়েছে, প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক থেকে জ পর্যন্ত কাগজপত্র মূল কপি প্রদর্শনপূর্বক প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ক থেকে বর্গীয় পর্যন্ত কাগজপত্রের তালিকাগুলো দেখতে পারতেছেন, এগুলোর এক সেট ফটোকপি সত্যায়িত করে দাখিল করতে হবে। অনলাইন এর আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ৬ মে ২০২৪ খ্রিস্টাব্দের সকাল ১০টা এবং অনলাইন ও আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২০শে মে ২০২৪ খ্রিস্টাব্দের বিকেল ৫ ঘটিকার। টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এই জন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের ক্রমিক নং ১ থেকে ৪ ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা সহ ২২৩ টাকা এবং ৫ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই যে দুইটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমেই পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি wtmu.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনের SMS এর মাধ্যমে শুধুমাত্র যারা যোগ্য প্রার্থী হবেন তাদেরকে জানিয়ে দেওয়া হবে। মোহাম্মদ বাহাদুর আলম, উপকর কমিশনার, সদর দপ্তর প্রশাসন ও সদস্য সচিব, বিভাগীয় নির্বাচন কমিটি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কর কমিশনারের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। 5টি ক্যাটাগরিতে 18 জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। সম্পূর্ণ সরকারি চাকরি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।